আমি এই নুরুল হকের বাড়ির প্রতিবেশী, আমি এখানে পাশে কাজ করি। যখন মেয়েটা আক্রান্ত হয় তখন আমি মেয়ের মাকে নিয়ে, মেয়েকে নিয়ে, আবার প্রতিবেশী চাচাকে নিয়ে হসপিটালে যাই, খাজা হসপিটালে। তখন ছেলেটা সুস্থ ছিল। তার মেঘলা বাস স্ট্যান্ডে যখন যায় ছেলেটা আক্রান্ত হয়।
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
হয় তখন ছেলেটাকে নিয়ে খাজা হসপিটালে যায়। খাজা হসপিটালে যাওয়ার পরে কোলে মেয়েটা আমার মারা যায়। তখনই হসপিটালের ডাক্তার মেয়েটা মৃত্যু ঘোষণা দেয় এবং ছেলেটাকে আইসিতে ভর্তি করে। ভর্তি করার পরে ছেলেটাও মারা যায়।
সাড়ে বারোটার দিকে ওদের ওরা দুই ভাই বোন এখানে আহ, এই অবস্থা, মানে ওর আম্মু নিয়ে বাইর করলো, আমি এখানেই ছিলাম। আমি এখান থেকে এই অসুস্থ অবস্থায় নিয়ে গেলাম, মোটরসাইকেল টানতে নিয়ে গেলাম ইনাতপুর হসপিটালে। নিয়ে যাওয়ার পর পরই ডাক্তার বললো যে মেয়েটা নাই ভাই। পরে বললাম তাহলে ছেলের অবস্থা কি? বললো যে ছেলে দেখি আমরা একটু আইসিতে নিয়ে যাই। ভিতরে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে হ্যাঁ ছেলে প্রায় দেড় ঘন্টা পর, দেড় দুই ঘন্টা পরে বললো যে ভাই ছেলেটাও নাই, মারা গেছে ভাই। পরে আমরা সবাই মিলে সই স্বাক্ষর দেওয়া পরে ওখান থেকে নিয়ে আসলাম আর কি।
সকালবেলা ওরা দুই ভাই বোন বাসায় ছিল। ওখানে একটা দুই তিন দিন আগে একটা কাঁঠাল আনছিল, ওনার নানা নাকি কাঁঠাল আনছে, ওটা দুই তিন দিনের মধ্যেই অনেকটুকু খাইছিল, এখন লাস্টের একটু ছিল, বাকিটুকু ছিল। আজকে সকালে ওরা দুই ভাই বোন আসিয়া আর বাকি বিল্লা, ওরা দুই ভাই বোন খায়, ওটা মুড়ির সাথে খায় এবং তার সাথে মুড়ির দোকানে যে পাওয়া যায় মুড়ির মশলা, ওটা মাখায় মিক্স করে খায়। খাওয়ার কিছুক্ষণ পরে আধা ঘন্টা পরেই অসুস্থ হয়ে যায়। তারপরে দুজনকে হসপিটালে নিয়ে যায় খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ। ওখানে নেওয়ার পর ডাক্তার আইসিইউতে নেয় এবং তখনই মৃত ঘোষণা করে।
আহ, মামুদপুর গ্রামে দুইটা ছেলে মেয়ে কাঁঠাল এবং মুড়ি খেয়ে ওরা মারা গেছে। এই কথাটা শুনেই আমি আর আহ, হতবাক, ওইভাবেই চলে আসছি। এসে দেখি সত্যি তো এই মৃত্যুর ঘটনাটা আমাদের মামুদপুরে ঘটেছে। শুধু আহ, আমাদের এলাকা থেকে পার্শ্ববর্তী এলাকার সকল মানুষের হৃদয়ে একটা বেদনার ঝড় বইছে এবং আমরা সেখানে উপস্থিত।
দেশের বাইরে যাওয়ার কথা ভাবছেন, কিন্তু কোন মাধ্যমে যাবেন বা বিশ্বস্ত কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না? আর নয় চিন্তা, এখন আপনার প্রিয় শহর সিরাজগঞ্জের বেলকুচিতে আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস।
আর শোক সংক্রান্ত পরিবারের আহ, প্রতি যাতে তারা সইবার মতো শক্তি তাদের আল্লাহ তাআলা দেয়। এবং আমরা হতবাক, এলাকাবাসী সকলেই হতবাক এই মৃত্যুর ঘটনাটা। এরকম মৃত্যুর ঘটনা যেন আমাদের বাংলাদেশের কোথাও যেন আর এরকম মৃত্যু যেন না হয়, এই জন্য আমাদের সকলকেই সচেতন হওয়া প্রয়োজন।